ফের একবার দক্ষিণ কলকাতার খবরে নজর রাখতে হবে, কারণ দক্ষিণ কলকাতা ল কলেজে সেখানে কলেজ প্রেমিসেসের মধ্যে কলেজের মধ্যে একটি ঘরে গণধর্ষণের অভিযোগ উঠছে। এক ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে, অভিযোগ উঠছে এক ছাত্র, এক প্রাক্তন ছাত্র এবং এক কলেজ কর্মীর বিরুদ্ধে। কি অভিযোগ দায়ের হয়েছে, কবেকার ঘটনা জানবো সরাসরি। সান্নিক রয়েছে আমার সঙ্গে। সান্নিক,
দেখো, এই গোটা ঘটনা পঁচিশ তারিখ রাতের, অর্থাৎ গত পরশু রাতের ঘটনা বলেই পুলিশ সূত্রে জানানো হচ্ছে। এবং গতকাল রাত্রিবেলা সাড়ে সাতটা থেকে রাত্রি দশটার মধ্যে এই ঘটনা ঘটানো হয়েছে বলে অভিযোগ জানিয়েছেন ওই তরুণী। এবং তিনি যার বিরুদ্ধে মূলত এই অভিযোগ জানিয়েছেন, যে মূল অভিযুক্ত এই গোটা ঘটনার, সেই মনোজিৎ মিশ্র, সেই মনোজিৎ মিশ্র এই কলেজে, অর্থাৎ দক্ষিণ কলকাতার যে ল কলেজটির কথা বলা হচ্ছে, সেই ল কলেজে অত্যন্ত প্রভাবশালী হিসেবেই পরিচিত, তেমনটাই কিন্তু খবর এই কলেজের ছাত্রছাত্রীদের সূত্রে। তারা যেটা জানাচ্ছিল, মনোজিৎ মিশ্র এই কলেজে রাজনৈতিকভাবে এবং অন্যান্যভাবেও যথেষ্ট প্রভাবশালী এবং এই কলেজের প্রাক্তন ছাত্র হওয়া সত্ত্বেও এই কলেজে তার রেগুলার আনাগোনা ছিল, তেমনটাই কিন্তু খবর। এবং তুমি দেখতে পাচ্ছ একটা দেয়ালের ছবি তোমাকে দেখাচ্ছি, দক্ষিণ কলকাতার যে কলেজের ভেতরে এই ঘটনা ঘটেছে সেই ল কলেজের দেয়ালে এখনো পর্যন্ত সেই দেওয়াল লিখন রয়েছে, মনোজিৎ দাদা is in our hearts, অর্থাৎ এই কলেজে তার যে যথেষ্ট জনপ্রিয়তা ছিল তা বোঝাই যাচ্ছে। পেশায় অ্যাডভোকেট মনোজিৎ মিশ্র, সে এই ঘটনার দিন সন্ধেবেলা সেই তরুণীকে এই গ্রাউন্ড ফ্লোরের একটি ঘরে এই কলেজের সেখানে ডেকে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার ক্ষেত্রে তাকে জিএস বানিয়ে দেওয়া হবে এই রকম প্রলোভন দেখানো হয়। সেই বিষয়ে আলোচনা করতেই তাকে নিয়ে যাওয়া হয় নিচের সেই ঘরে এবং নিচে যখন তাকে সেই ঘরে নিয়ে যাওয়া হয় সেই সময় তারপরে কিন্তু তার সঙ্গে খারাপ আচরণ করা এবং তারপরে আমরা যে ছবি দেখতে পেলাম যে তাকে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই গোটা ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে। গতকাল রাতে লিখিত অভিযোগ দায়ের হওয়ার পরেই সেই তরুণীর মেডিকেল হয় এবং মেডিকেল হওয়ার পরেই কিন্তু তিনজনকে ইতিমধ্যেই কলকাতা পুলিশের কসবা থানা গ্রেফতার করেছে এবং তাদের বিরুদ্ধে যাবতীয় যা অভিযোগ সেই অভিযোগ আরো ফার্দার তদন্তের জন্য আজকে।
প্রিন্সিপাল কি বলছেন, ওই কলেজের প্রিন্সিপাল কি বলছেন একবার শুনবো। সান্নিক, ধন্যবাদ।
আমি যেই ঘটনাটা শুনেছি যে দুটো রুম সিল হয়েছে, আমাদের কলেজ আওয়ার্সটা জিবির ডাইরেকশনে নটা থেকে চারটে, এবং আমাদের অনেক সময় বিসিআই এর কাজ টাজের জন্য অফিসিয়াল আমাদের একটু দেরি হয় বেরোতে, পাঁচটা ছটা বাজে। আমি লাস্ট শনিবার থেকে ডিন স্যার, লয়ের ডিন স্যারের ঘরে আমাদের একটা অফিসিয়াল মিটিং চলছে, আমি সাড়ে বারোটা একটার সময় কলেজ থেকে বেরিয়ে যাই। আর চারটের পরে কোনো স্টুডেন্টের কলেজে থাকার কোনো দরকারই নেই। আমি বুঝতেই পারছি না এত রাতে কলেজে স্টুডেন্টের কি কাজ। একটা কথাই বলবো, আইনতভাবে আইন যেটা বলবে আমরা মাথা পেতে নেব।
এই যে দুজন ছাত্র এবং প্রাক্তন ছাত্র, এই দুজনই তৃণমূল ছাত্র পরিষদের সদস্য। তো তৃণমূল ছাত্র পরিষদ কি বলছে?
এই ঘটনার আমি নিশ্চিতভাবে যদি ঘটে থাকে তবে এর যাতে কঠোর শাস্তি হয় তার দাবি আমি প্রশাসনের কাছে রাখবো। কিন্তু যেহেতু এটা খুব গুরুত্বপূর্ণ একটা অভিযোগ, আমি নিশ্চিতভাবে চাইবো যে বা যারা এই ঘটনার সঙ্গে যদি যুক্ত থাকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাদের প্রত্যেকের ডিটেলস দেওয়া হোক এবং আমরা আমাদের দলীয় মতভাবে যা তদন্ত করা সেটা করবো। তো কলেজের স্টাফ যে থাকবে তার দায়িত্ব, সে যদি কোনো কালে তৃণমূল ছাত্র পরিষদ করে থাকে তবে তার দায়িত্ব তৃণমূল ছাত্র পরিষদের নয়। কিন্তু তৃণমূল ছাত্র পরিষদ হোক বা তৃণমূল ছাত্র পরিষদ না হোক, যদি ঘটনা সত্যি হয় সে যেই হোক, যাতে তার উপযুক্ত শাস্তি হয় তার দাবি আমাদের তরফ থেকে থাকবে।